Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel। আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও। তো চলো সাথে থেকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। চলো। তো গাইস, ছাদ থেকে চলে এসেছি। ছাদে গাছে জল টল দিয়ে এবার চা খাওয়া হয়ে গেছে। উচ্ছে আলু ভাতে আজকে করার কথা, করে নিয়েছি। এবার ময়দা মাখা হচ্ছে, লুচি করা হবে। তো চলো সাথে থাকো। এই দেখো লুচি করার জন্য রেডি হচ্ছে। এই যে ময়দা মাখা অলরেডি হয়ে গেছে, লেই কাটা হচ্ছে। তো গাইস লেই কাটা হয়ে গেছে, এখন লুচিগুলো বেলা হচ্ছে। একদম দরজাটা খুলে রাখলে এইভাবে ভয়েস দেওয়া যায়? কোন কড়াই করবে ছোট কড়াই?
হুম হুম
কি রোদ, একদম দরজাটা খুলে রেখে দিয়েছে। আমি এটা দেখে ভিডিও বানাবো তো, দেখবো কি হচ্ছে।
অনেকেরই করে, অনেকেই করে। আরেকজনা কিছু বলছিল,
কি বলছো?
আরেকজনা বলছিল তো সে কমেন্ট যে হেলদি আর জলদি আর
আমি তো রিলস বানাবো, কিছু একটা হয়েছে, তার সেই ওকে উদ্দেশ্য করেই বানাচ্ছি।
বানাবে না।
তো গাইস, এই যে লেচি কাটা হয়ে গেছে, লুচি বেলা হচ্ছে। আমি খুব আস্তে কথা বলছি, যাতে কারণ পাশের ফ্ল্যাটে দরজা খুলে রেখে দিয়েছে, কি বলছি না বলছি সব শুনবে বলে। তো চলো একটু সাথে থাকো। তো এবার লুচিগুলো ভাজা হবে। এবার লুচিগুলো মা ভাজবে, একটু সাথে থেকো।
আমি লুচি করতে পারি না অ্যাকচুয়ালি, ওই জন্য লুচি পরোটা এই ধরনের জিনিসগুলো মা করে, আর আমি যেগুলো পারি তো আমি করি। তো চলো দেখতে থাকো। তো গাইস, লুচি ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার গরম তেলটা ঢেলে নেওয়া হবে। তারপর একটু জল দিয়ে দেবো।
এই পৃথিবী চিরদিন তোমার গাইস, লুচি ভাজা হয়ে গেছে, এবার ওভেনটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই দেখো, এই দেখো, মা কড়াটা ধুয়ে নিচ্ছে। তো গাইস, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করছি। কি ব্রেকফাস্ট করছি দেখে নাও। লুচি, সেই লুচি। আচ্ছা, এটা হচ্ছে নিউটেলা। আচ্ছা, চাটা আমি খাবো না, এটা মা খাবে। আর দেখো চচ্চড়ি, অনেক কিছু আছে। তো আমি নিউটেলা দিয়েই খাবো। নিউটেলাটা আজকের না, এটা কালকে, এটা দিয়েই খাবো। তো আমি ব্রেকফাস্টটা করে নিই। অনেক অনেক ভালোবাসা দিও, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো সাথে থাকো। তো গাইস, এই দেখো ঘরটা পরিষ্কার হয়ে গেছে, পাখিগুলোকেও তুলে দিয়েছি। এই দেখো পাখিগুলোকেও তোলা হয়ে গেছে পরিষ্কার করে। আর ব্রেকফাস্টও করে নিয়েছি। এবার পোস্তটা বেটে নিচ্ছি। পোস্ত আমাদের শিলেতেই বাটা হয়, কারণ মায়ের ধারণা যে শিলেতে পোস্ত বাটলে পোস্তটা বেশি ভালো বাটা যাবে, আর মিক্সিতে ততটা ভালো হয় না। যদিও আমি এসব পারি না, কিন্তু মা করে বলে ভালোভাবে খাওয়া হয়। কাদের বাড়িতে এখনও শিলে পোস্ত বাটা হয় জানিও কিন্তু। পোস্তটা ফাইনালি বাটা হয়ে গেছে। এই রকম করে মা বাটে। এই নাও।
পোস্ত বাটা দেখালাম। আমাদের বাড়িতে এখন শিলনোড়া আছে, কারণ আমাদের রান্না পুজো হয় বছরে একবার, শিলনোড়াটা পুজো হয়। সেই জন্য সরস্বতী পুজোর সময় যে পুজোটা হয়, অনেকের বাড়িতেই হয়তো এই নিয়ম আছে, যাদের আছে তারা নিশ্চয়ই জানবে। তো সেই সময় সেই দিন শিলনোড়াটা একদিন পুজো করে রাখতে হয়, তো ইউজ করা যায় না, যার জন্য শিলনোড়া রাখতেই হয়। তাছাড়া মা পোস্ত বাটে, সে এখনও পর্যন্ত শিলনোড়াতে, মিক্সিতে বাটতে চায় না, যার জন্য শিলনোড়াটা আমাদের বাড়িতে আছে। আর যাই হোক, কাজ হয়ে গেল, এবার আমি ঘরটা মুছবো। আমার ভিডিওটা আমি শেষ করব। তার আগে বলি যে তোমরা অনেক অনেক আমাকে ভালোবাসা দিও আর সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ব্যাস, আর কি বলবো, আমার ভিডিওগুলো প্লিজ দেখো, শর্টসগুলো যেগুলো পাবলিশ করি সেগুলো দেখো। আজকের মতো টাটা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।